জংবেন একটি ঘোড়ায় করে বিয়ের উপটোকন সামগ্রী দিয়ে তার মেয়ে ও ব্যাঙটিকে বিদায় দিল। তবে তৃতীয় মেয়েটি তার অপর দু বোনের মতো ছিল না, সে ছিল অনেকটা নরম স্বভাবের। মেয়েটি ব্যাঙটিকে অনেক বুদ্ধিমান বলে ভেবে নিল এবং তার সঙ্গে যেতে রাজি হয়ে গেল। ব্যাঙটি মেয়েটিকে সঙ্গে করে বাড়ি নিয়ে আসতে তার মা তাদের দুজনকে দুয়ারগোড়ায় অভ্যর্থনা জানাতে গিয়ে বিস্মিত হলো। তখন মা বলল, দেখো আমার ক্ষুদ্র এবং কুৎসিত খোকা কেমন সুন্দরী বউ নিয়ে ঘরে ফিরেছে। মেয়েটি অত্যন্ত পরিশ্রমী ছিল। সে প্রতিদিনই মায়ের সঙ্গে ক্ষেতের কাজ করতে বেরোত। ব্যাঙটির মা মেয়েটিকে খুব ভালোবাসত এবং মেয়েটিও তাকে শ্রদ্ধা করত। এইবার সত্যি সত্যি মা নিজেকে সুখী বলে ভাবল। তারপর শরৎকাল এলো। ওই এলাকায় প্রতি বছর একটা বড়সড় ঘোড়ার দৌড় অনুষ্ঠানের রেওয়াজ ছিল। দূর থেকে ধনী দরিদ্ররা তাদের সদ্য তোলা খাদ্যশস্য এবং গোলাকৃতির চামড়ার তাঁবু নিয়ে ওই জায়গায় সবাই জড়ো হতো। তখন ব্যাঙটির মা চাইল বৌমাকে সঙ্গে নিয়ে যেতে, কিন্তু মেয়েটি তার অনিচ্ছা ব্যক্ত করল। আমি যাব না মা, সেখানে যেতে হলে অনেকগুলো পাহাড় পাড়ি দিতে হয় যে, তাই সেটা আমার জন্য বহুদূর। ফলে মেয়েটি বাড়ি রয়ে গেল এবং অন্যরা সেই জায়গার উদ্দেশ্যে বাড়ি ত্যাগ করল। সাত দিন ব্যাপী উৎসব চলল। শেষের দিকের তিনটি দিন ঘোড়ার দৌড়ের জন্য নির্ধারিত ছিল।